সময় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যারা যেখানে আছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক, আজকে কথা বলবো অসহায় গরীব ঘরের মেয়ে, আমরা তার জীবন গল্প শুনবো, কি সমস্যা শুনি তার মধ্যে। আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছে কোনো রকম ভাই, অনেক কষ্টে আছে।
আপনার নাম কি?
বৃষ্টি।
বৃষ্টি আপা। আচ্ছা, বৃষ্টি আপা, কি সমস্যা নিয়ে আসছেন একটু
অনেক কষ্টই আছে। আছে সমস্যা, একখানে বিয়ে হয়েছিল, স্বামী ভালো না বলে তালাক হয়েছে।
হ্যাঁ, কি সমস্যা একটু বলেন আপা।
অনেক কষ্টই আছে ভাই, খাইতে পারি না, পড়তে পারি না, অনেক কষ্টই আছে। খুব কষ্ট আছে ভাই। একটা রিক্সা চালায়, অনেক গরিব আমরা, দরিদ্র। একখানে বিয়ে হয়েছিল, তো স্বামী ভালো না, গাঞ্জা খায়, মদ খায়, এর জন্য তালাক হয়ে গেছে গা। এখন খোঁজ দিচ্ছে একটা মনের মতন যদি মানুষ পাই, যে বিয়ে করবো, তারে ভালোবেসে বিয়ে করবো, যে আমার পাশে থাকবে, যে আমার খাওয়ান দাবি দিতে পারবে, আমার হেল্প করবে, এই মতন আমি একটা মানুষ চাই। তাকে আমি ভালোবাসবো, যে আমার খাওয়াইতে পারবে, পড়াইতে পারবে, এই মতন একটা ছেলে আমি চাই। একটা প্রবাসী মানুষ চাই আমি। যেই মতনই হোক, বয়স হলে কোনো সমস্যা নেই, যে আমার খাওয়াইতে পারবে, যে আমার পাশে থাকবে, যে আমার দায়িত্ব নিতে পারবে, তাকেই আমি ভালোবাসবো।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো আপনি এখন কি কাজ করেন, বর্তমানে কোথায় থাকেন?
আমি মানুষের বাসায় কাম করি, মানুষের
কাজ করেন? এটা কি কাজ করেন বাসায়? মানে
এই যে হাঁড়ি করি, থাল বাটি মাজে, ঘর ই করে।
কয়টা দেয় আপনাকে?
মাসে দেয় 2000 দেয়, এতে কি আর
2000 টাকা সংসার চলে? আমার সংসার কে কে আছে? ফ্যামিলি কে কে আছে?
ফ্যামিলিতে একটা মা আছে, মাটা অসুস্থ, বাবা পেশাইয়ের মানুষ, কোনো ইনকাম করে না। ভাই একটা রিক্সা চালায়, এতে দিয়ে টেনে টুনে সংসার চলে।
আচ্ছা, আচ্ছা। তো এখন আপনি কি করছেন? বসে কি ইচ্ছা আছে বা আপনি কি চাওয়া পাওয়ার কি আছে? মানে কি করছেন?
এখন আমি চাই একটা মনের মতন একটা মানুষ চাই, যে আমার ভালোবাসবে, এমনই একটা ছেলে চাই। মনের মতো যে আমার ভালোবাসে তাকেই আমি বিয়ে করবো, যে আমার পাশে থাকবে, এমনই একটা ছেলে আমার চাই আমি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
মনের মতন একটা মানুষ চাই, যে আমার ছাইড়ে না যায়, আমি তার অনেক ভালোবাসবো।
আমাদের দেশের বাড়ি কোথায় আপা?
আমাদের দেশের বাড়ি তো ইসে, বরিশালে।
বরিশাল। ওখানে জায়গা জমিন আছে, ক্ষেত খামার আছে?
ওখানে নাই, মানুষের জায়গায় ভাড়া থাকে, বোঝেন, অনেক গরিব মানুষ, মানুষের ভাড়া থাকে, অনেক কষ্ট আছে।
ভাড়া কয়টা দেন বা কয়টা ভাড়া দেন?
2000 টাকা ভাড়া দিই।
2000 টাকা না? আর যা টাকা থাকে ওই টাকা দিয়ে আপনার মা নিয়ে চলেন না?
চলে। ওষুধ আনতে হয়, প্রেশার, মা হয়তো স্ট্রোকের রোগী, অনেক কষ্ট আছে।
আচ্ছা, আচ্ছা। তো আপনার নাম্বারটা দেবেন একটু?
এই যে নাম্বার, 72 নম্বর দেবেন। নাম্বারটা ভালো করে সেভ করুন।
দর্শক, আমি নাম্বার বলে দিচ্ছি।
ভালো করে দিয়ে দেবেন।
বা ইয়া, নাম্বার 53 এটা?
না, 53 না, 72 নম্বর। 72 নম্বর দেবেন।
দর্শক, আমি নাম্বার আরেকবার বলে দিচ্ছি, 01723494872। দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01723494872। আপনার আর কিছু বলা আছে আপনার?
না, আর কিছু বলার নেই। একটা যদি মনের মতন মানুষ চাই, এটাই আমার এই সৌভাগ্য, যদি মনের মতন একটা মানুষ হয়। আর আমার কিছু চাওয়ার নেই।
আচ্ছা, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।